সুরা লোকমানের উপদেশ বদলে দিতে পারে আপনার জীবন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমার ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু উপদেশমূলক কোরআন থেকে হযরত লোকমান আলাইহিস সালামের নামে যে সুরা লোকমান অবতীর্ণ হয়েছে এ সম্পর্কে কিছু আলোচনা করছে। আমাদের জীবন বদলে দিবে যে সুরা লোকমানের উপদেশ শুনলে। আসুন আমরা এক এক করে জেনে নেই যে সুরা লোকমান থেকে আমরা কি জানতে পেরেছি বা কি জানতে পারবো। এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এটা লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে এই উপদেশ দিয়েছিলেন। তাই আমরাও আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। যদি শরীক করি আমরা যত ইবাদত বন্দিগি করি না কেন কোনো কাজে আসবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে মনোযোগ দিয়ে নামাজ আদায় করতে হবে। যখনই আমরা নামাজ আদায় করব মনোযোগ সহকারে আদায় করবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে ধীরে ধীরে ও শান্তভাবে খাবার খাবো। ধীরে ধীরে আস্তে উড়াউড়ি পারাপারি কোনো কিছু করা যাবে না। আমরা সুন্দরভাবে সুন্নত তরিকা মোতাবেক খানা পিনা খানা খাইতে হবে। তারপরে অন্যের ঘরে চোখ দৃষ্টি দেব না, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। চতুর্থ নম্বরে অন্যের ঘরে চোখ দৃষ্টি রাখুন, ভদ্র ও সংযতভাবে কথা বলুন, মৃত্যুকে এক মুহূর্তের জন্য ভুলে যাবেন না। তারপর 7 নম্বর হচ্ছে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। 8 নম্বর হচ্ছে কারো উপকার করে সেটা নেবেন না, খোঁটা নেবেন দিবেন না। অর্থাৎ কারো উপকার করলাম আবার পরবর্তীতে খোঁটা দিলাম যে অমুক দিন তোমার উপকার করেছিলাম। তারপর হচ্ছে আঘাতের বদলা নেওয়া থেকে বিরত থাকতে হবে। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে আমি যে কথাটুকুন বলেছি যে হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে এই উপদেশগুলো দিয়েছেন। যখনই আমরা ইবাদত বন্দেগী করবো আল্লাহর সাথে শরীক করা যাবে না, অংশীদারিত্ব করা যাবে না। আমরা নামাজ শান্তভাবে মন দিল ঠিক রেখে আমরা নামাজ আদায় করতে হবে। কারো উপকার করলাম খোঁটা দেওয়া যাবে না, সংযত হয়ে কথা বলতে হবে এবং ভদ্রভাবে জীবনযাপন করতে হবে। এক কথা, আমরা কালাম হাকিমের সকল কিছুকে আমরা মান্য করে জীবনটাকে গঠন করতে হবে, তাহলে আমাদের জন্য উপকার হবে, উপকৃত হবে। তো বন্ধুগণ, ভিডিওটুকু লম্বা করছি না, দীর্ঘায়িত করেছি না এই জন্য যে আসলে পুরো ভিডিও আমরা কেউ দেখতে চাই না, এই জন্য স্বল্প সময় আমি সংক্ষিপ্ত আকারে 8টা বিষয় নিয়ে কথা বললাম। যদি ভালো লাগে আবারও পুনরায় ব্যক্ত করছি যে আপনাকে ধন্যবাদ এবং সাথে সাথে শেয়ারের মাধ্যমে অন্য ভাইকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।